douma vs shinobu, Kanao এবং inosuke, ইনফিনিটি ক্যাসেলের সবথেকে ইমোশনাল এবং সবথেকে ক্রেজি ফাইট, যেখানে আমরা দেখতে পাবো একজন হাসিরা না হয়েও কানাও এবং inosuke কি করে একজন আপার মুন ডেমনকে হারাতে সমর্থ হলো। তাই এই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এইটা শুধুমাত্র একটা ফাইট নয়, এর মধ্যে ছিল আত্মবলিদান, প্রতিশোধ এবং ভাঙা হৃদয়ের কান্না। ইনফিনিটি ক্যাসেলে সব হাসিরা এবং ডিমন স্লেয়াররা বিভিন্ন জায়গা ছড়িয়ে পড়ে। আমরা shinobu কোচোকে একটা জায়গা দিয়ে হাঁটতে দেখি। সেখানে কিছু দূর হাঁটার পর সে রক্তের স্মেল পেতে থাকে ও সামনে একটি কাঠের দরজা দেখতে পায়। সে বুঝতে পারে না এটা কোন জায়গা এবং দরজা দিয়ে ঢুকেই shinobu দেখে বিশাল বড় একটা ঘর। সেখানে অনেকগুলো কাঠের সাঁকো, নিচে জলের মধ্যে লোটাস ফুটে রয়েছে। তার উপরে অনেকগুলো মেয়েদের মৃতদেহের সাথে সে একজনকে উল্টো পিঠ করে বসে থাকতে দেখে। অবশেষে আমরা দেখতে পাই upper moon 2 ডোমাকে। douma এখানে শিনোবুর উপস্থিতি টের পায় এবং তাকে সুন্দরী ও ডেলিশিয়াস বলে মনে হয়। douma বলে এই জন্য সে পরে নাকিমেকে ধন্যবাদ দেবে। নাকিমেকে আমরা ডিমন স্লেয়ারের প্রথম সিজনের শেষের দিকে দেখতে পাই। ইনফিনিটি ক্যাসেলের সবকিছুই তার কন্ট্রোলে থাকে। আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই মৃত্যুর মুখে কানায় শিনোবুকে ডিমন হান্টিং ছেড়ে দিতে বলে, কারণ সে চায় আর 4-5টা সুস্থ স্বাভাবিক মানুষদের মতো shinobu নিজের জীবনটা যেন ভালোভাবে বাঁচে। কিন্তু shinobu এইসব কথা কানেও তোলে না, বরং জিজ্ঞাসা করে ওই ডিমনটা দেখতে কেমন ছিল যে তোমাকে মেরেছে। প্রেজেন্টে আমরা দেখতে পারি ডোমার মাথার মধ্যে রক্তের স্টেন, যেরকমটা তার বোন কানায় বলেছিল। সে টুপি পরতে পরতে নিজেকে শিনোবুর কাছে ইন্ট্রোডিউস করে। আমরা দেখি ডোমার চারপাশে অনেকগুলো মৃতদেহ, কিন্তু তাও সে খুব শান্ত এবং তার মুখে একটা হাসি লেগে আছে। shinobu সেটা দেখে ভীষণ অবাক হয়। douma যখন মৃতদেহগুলো খাচ্ছিল তখন হঠাৎ একটা মেয়ে তার মধ্যে থেকে সাহায্যের জন্য চিৎকার করে ওঠে, কিন্তু douma তাকে থামিয়ে দেয় এবং বলে, আমরা এখন কথা বলছি, অনুগ্রহ করে কিছু বলো না। ঠিক তখনই shinobu ঝড়ের বেগে এসে সে মেয়েটিকে ডোমার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়। কিন্তু আমরা তখনই বুঝতে পারি douma ইতিমধ্যেই মেয়েটির শরীরে বেশ কয়েকটা গভীর ক্ষত করে দিয়েছে। douma এবার শিনোবুকে বলে, চিন্তা করো না, আমি ওকে পরে খেয়ে ফেলবো, তুমি ওকে ওখানেই রেখে দাও। এরপর আমরা দেখি douma তার আসল অস্ত্র বের করে, দুটো শার্প ফ্যান। এটাই সেই অস্ত্র যার কথা কানাও মৃত্যুমুখে শিনোবুকে বলেছিল। এই পর্যায়ে এসে shinobu পুরোপুরি বুঝতে পারে ডোমাই হচ্ছে সেই ডিমন যে তার বড় বোনকে হত্যা করেছিল। douma নিজেকে ইটার্নাল প্যারাডাইস কাল্টের ফাউন্ডার বলে পরিচয় দেয়। সে বলে, আমি মানুষদের দুঃখ কষ্ট মৃত্যুর ভয় থেকে মুক্তি দেই, তাদেরকে খেয়ে ফেলে। সবাই মৃত্যুকে ভয় পায়, তাই আমি তাদের উদ্ধার করি এইভাবে। এই কথা শুনে shinobu প্রচণ্ড রেগে যায়। সে বলে, তোমার মাথা ঠিক আছে? এসব কি বলছো? তোমার কথা শুনে আমার বমি পাচ্ছে। douma অবাক হয়ে হেসে বলে, এই তো সবে আমাদের দেখা হলো, আর তুমি এখনই এত রেগে যাচ্ছ কেন? এই প্রথমবারের মতো আমরা দেখি shinobu সত্যিকারের রাগ প্রকাশ করে। সে বলে, তুমি সেই ডিমন যে আমার বোনকে খুন করেছিলে। douma কিছুক্ষণ মনে করার চেষ্টা করে, তারপর হেসে বলে, হ্যাঁ, সেই ফ্লাওয়ার টেকনিক ইউজ করা মেয়েটি ও খুব মিষ্টি আর কিউট ছিল, তবে একটাই আফসোস, তাকে আমি পুরোটা খেতে পারিনি, কারণ তখন সূর্যোদয়ের সময় হয়ে এসেছিল। এই কথা শুনেই shinobu রেগে গিয়ে ডোমার উপর আক্রমণ করে। সে breath of insect, dance of the bee sting, mere fluttering technique ব্যবহার করে ডোমার চোখে তরোয়াল দিয়ে স্ট্যাব করে। douma চমকে ওঠে এবং এই আক্রমণের প্রশংসা করে। এরপর সে তার blood demon art lotus ice use করে। এই টেকনিকে চারপাশের বাতাস এতটাই ঠান্ডা হয়ে যায় যে শ্বাস নিতে গেলে লাংসে প্রেশার পড়তে পারে। shinobu প্রতিটা মুহূর্তেই সেটা অনুভব করতে পারে। douma কুইকলি নিজেকে রিজেনারেট করে এবং বলে, তুমি একজন ডিমনকে শুধু স্ট্যাব করে মারতে পারবে না, তার জন্য তোমাকে গলা লক্ষ্য করে মারতে হবে। কিন্তু তখন আমরা দেখি শিনোবুর তরোয়ালের বিষ ডোমার শরীরে অলরেডি কাজ করতে শুরু করে দিয়েছে। shinobu নিজেও নিশ্চিত ছিল না যে এই বিষ কোনো আপার মুনের উপর কাজ করবে কিনা, কিন্তু ডোমার এই অবস্থায় সে নিশ্চিত হয় বিষ কাজ করা শুরু করেছে। তবে douma হেসে শিনোবুর দিকে তাকিয়ে বলে, তোমার বিষ আমি ইতিমধ্যেই ডিকম্পোজ করে ফেলেছি, খুব দুঃখিত, তুমি যে কষ্ট করে এটা বানিয়েছিলে তা বৃথা গেল। যদি তোমার কাছে আরও পয়জন থাকে সেটাও ইউজ করো, আমি কিন্তু ভীষণ এনজয় করছি। shinobu হেসে বলে, হ্যাঁ, আমি জানতাম যে এমন কিছু একটা হতে পারে, তাই আমি পুরোপুরি প্রস্তুতি নিয়ে এসেছি। এরপর আমরা ডোমার ব্যাকস্টোরি দেখতে পাই। খুব ছোটবেলায় douma ছিল বেশ বুদ্ধিমান এবং স্বভাবের দিক থেকে সহানুভূতিশীল। সে গরিব এবং দুঃখী মানুষদের সাহায্য করতে ভালোবাসত, কারণ সে এটাকেই নিজের কর্তব্য বলে মনে করত। ডোমার চোখ জন্ম থেকে রেনবো রঙের ছিল, আর সাদা চুলের জন্য সবাই ভাবত সে একজন স্পেশাল চাইল্ড, যে নাকি ভগবানের কথা শুনতে পারে। কিন্তু douma নিজে কখনোই ভগবানের কণ্ঠস্বর শুনতেই পায়নি, তাই সে তার বাবা মাকে প্রচণ্ডভাবে বোকা মনে করত। শুরুতে অনেক মানুষ ডোমার কাছে প্রার্থনা করতে আসত। তারা তাদের দুঃখ কষ্ট সমাধানের আশায় তার কাছে উপদেশ চাইত। এসব দেখে douma কেঁদে ফেলত, কারণ সে বিশ্বাস করত স্বর্গ বলে কিছু নেই, আর সেই কষ্ট থেকে মুক্ত করতেই douma মানুষদেরকে সহযোগিতা করত, অর্থাৎ একে একে সবাইকে মেরে খেয়ে ফেলত। তাদের খুলিগুলো সে আলমারিতে সাজিয়ে রাখত গর্বের স্মারক হিসাবে। প্রেজেন্ট টাইমে আমরা দেখি shinobu ইতিমধ্যেই ডোমার উপর 5বার আক্রমণ চালিয়েছে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। অন্যদিকে ডোমার ফ্রিজিং টেকনিকের কারণে শিনোবুর ফুসফুস শুকিয়ে যাচ্ছে, সে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। এই টেকনিকে ডোমার নিজের রক্তকে কুয়াশায় পরিণত করে এবং সেটা ফ্যানের সাহায্যে চারপাশে ছড়িয়ে দেয়। এই বাতাসে একবার শ্বাস নিলেই শরীর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। shinobu এরপর ইউজ করে breath of insect, dance of the dragonfly, compound eye hexagon, কিন্তু সেটাও ডোমার উপর কোনো কাজ করে না।
douma মজা করে বলে, আমার সাথে দেখা হওয়া সমস্ত হাসিরাদের মধ্যে তুমি নিঃসন্দেহে সবচেয়ে ফাস্টেস্ট। এরপর সে শিনোবুর ওপর আক্রমণ করে এবং তার একটা ফুসফুস মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে দেয়। সে হেসে বলে, তোমার শরীর এতটাই ছোট যে তুমি চাইলেও আমার মাথা কাটতে পারবে না। shinobu রক্ত বমি করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। সে নিজেকে প্রশ্ন করে, আমার শরীরটা এত ছোট কেন? আমি যদি গিওমের মতো লম্বা আর শক্তিশালী হতাম তাহলে আমিও ডিমনদের মাথা কাটতে পারতাম। এই মুহূর্তে আমরা দেখি কানায় শিনোবুর সামনে আসে এবং তাকে উৎসাহ দেয়। কানায় বলে, তোমাকে দাঁড়াতেই হবে, কারণ তুমি আমাকে কথা দিয়েছিলে যে যাই হোক না কেন তুমি লড়াই করবে, কারণ তুমি হলে ইনসেক্ট হাসিরা shinobu কোচো। shinobu নিজের ভেতরের সমস্ত শক্তি একত্র করে উঠে দাঁড়ায়। সে শেষবারের মতো ডোমার উপর আক্রমণ চালায়। Insect breathing dance of the centipede 100 leg rush. এই আক্রমণের গতি এতটাই বেশি ছিল douma একেবারেই অনুমান করতে পারে না। shinobu তার তলোয়ার দিয়ে ডোমার গলায় স্ট্যাব করে এবং তাকে সিলিংয়ের সাথে আটকে ফেলে। সে নিজের শরীরের সমস্ত বিষ ব্যবহার করে ফেলে যাতে গলাটা পুরোপুরি কেটে ফেলা যায়। তারপর আমরা একটা ছোট ফ্ল্যাশব্যাক দেখি। শিনোবুর একটা ছোট সুখী পরিবার ছিল, তার মা, বাবা এবং বড় বোন কানায়। কিন্তু একদিন ডিমনদের হামলায় তার মা বাবা মারা যায়। তাদের উদ্ধার করে নিয়ে যায় স্টোন হাসিরা হিমাজিমা গিওমে। সেই দিন থেকেই shinobu ও কানায় নিজেদের মধ্যে প্রতিজ্ঞা করেছিল, যদিও তারা দুর্বল, ডিমনদের মাথা কাটতে না পারলেও তারা লড়বে, কারণ একটা ডিমনকে মারলে 10টা প্রাণ বাঁচবে আর একটা আপার মুনকে মারলে 100 জন মানুষের প্রাণ বাঁচবে। এটাই ছিল শিনোবুর লড়াইয়ের প্রেরণা। এরপর একে একে শিনোবুর ফ্ল্যাশব্যাকে আসে তার বাবা, মা, বড় বোন, তানজিরো, সবাই। তারা সবাই তাকে বলে, we are proud of you Shinobu. তবুও এই মারাত্মক অ্যাটাকেও ডোমার তেমন কিছু হয় না। হঠাৎই douma শিনোবুকে জড়িয়ে ধরে। সে কাঁদতে কাঁদতে তাকে বলে, তোমার এই প্রচেষ্টায় আমি খুব আবেগপ্রবণ হয়ে গেছি। তুমি এতটা দুর্বল হয়েও এত ডিমনকে মেরেছ আর আজ আমার মুখোমুখি হয়েছ, আমি সত্যি মুগ্ধ। douma শিনোবুকে জিজ্ঞেস করে, মরার আগে তোমার কি কিছু বলার আছে? shinobu উত্তর দেয়, রট ইন হেল। এই মুহূর্তে কানাও সেখানে উপস্থিত হয়। সে দেখে douma শিনোবুকে আস্তে আস্তে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নিচ্ছে। shinobu হাত দিয়ে একটা সংকেত দেয় যেন কানাও কিছু বুঝে নিতে পারে। কানাও সঙ্গে সঙ্গে ইউজ করে flower breathing fourth form save flower robe এবং ডোমার উপর আক্রমণ চালায়। আমরা দেখতে পাই douma অলরেডি শিনোবুকে খাওয়া শুরু করে দিয়েছে। সে হাসতে হাসতে কানাওকে জিজ্ঞেস করে, ওই সিগন্যালগুলোর মানে কি ছিল যেগুলো shinobu তোমাকে দেখাচ্ছিল? তারপর সে কানাওকে টিজ করতে থাকে। শেষ দৃশ্যে দেখা যায় ডোমার হাতে শিনোবুর চুলের ক্লিপ। সেটা সে মুখের কাছে ধরে বলে, আজকের রাতটা দারুণ এবং আমি একের পর এক অসাধারণ খাবার পেয়েই চলেছি। এবং এখানেই মৃত্যু ঘটে ইনসেক্ট হাসিরা shinobu কোচোর।